Hey guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমি লাঞ্চ করছি। বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আর নাকি লাঞ্চ হয়ে গেছে তো নাকি? আমি এই মুহূর্তে লাঞ্চ করছি। বাড়ি থেকে মা খাবার তৈরি করে পাঠিয়েছে, রোজই দিয়ে দেয়। আর আজকে যেমন এসছে মূলো শাক, মূলোর ডাল আর কচুর ভর্তা, সাথে পেঁয়াজি। পেঁয়াজি আমার খুব ফেভারিট। আর আমি মোটামুটি আজকে প্রায় শরীরটা একটু খারাপ খারাপই লাগছে। তার কারণ হচ্ছে আজকে বৃষ্টিতে পুরো ছপছপে ভিজে এসেছি। রেনকোটটা পরেছিলাম, বাট রেনকোটটার ভেতরেও জল ঢুকে গেছিলো। আজকে বৃষ্টি বেশি হয়ে গেছে, তো বৃষ্টিতে জল আজকে বেশি হয়ে গেছে, মানে ব্যাগেও জল ঢুকে গেছে আজকে। বুঝতে পারলাম না কেন এটা হলো, বাট যাই হওয়ার হয়েছে, কিন্তু সেই থেকে তো কিছু করার নেই। তারপরে রেনকোট বলো, জামাটা বলো, পুরো জল ঝরাতে দিয়েছি। জুতো তো পুরো ছকছকে ভিজে গেছে, কারণ রেনকোটের যে প্যান্টটা আছে, প্যান্টটা দিয়ে গড়িয়ে তো জলটা পড়ে। এবার আমি স্নিকার পরে এসেছি আজকে, যার কারণে স্নিকারটা পুরো ভিজে গেছে। স্নিকারটা তাপ দিয়ে শুকাচ্ছি। মূলোর ডাল মোটামুটি ভালো লাগে, তবে আজকে ইউটিউবে একটা জিনিস দেখলাম, স্ক্রল করছিলাম শর্টস দেখতে দেখতে, তো স্ক্রল করতে করতে দেখি মুরগি ফার্মে মুরগি ফার্মে মুরগিগুলোর ওই কি বলে ঠোঁটগুলো কেটে দিচ্ছে। আমি প্রথমে ভাবছি যে কী করছে, মুখগুলোকে নিয়ে কি মুরগি চুমা দিচ্ছে নাকি। একটা ইলেকট্রিকের মেশিন ছিল, দেখি ধোয়া উঠছে আর মুরগির ঠোঁটটা একেবারে ঠোঁট পুড়িয়ে দিচ্ছে, ঠোঁট কেটে দিচ্ছে। কেন? আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম কেন ভাই এরকম করছে? ভিডিওটা দেখে ও বললো যে না, মনে হয় যে সাইজে বড় হবে। আমি বলি, তাহলে কি ব্যথার চোটে ওই ব্যথাতে ফুলে যায় সারা শরীর, সেই ব্যথা? মানে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মুরগি, মানে কি প্রসেসে মুরগিগুলো বড় হয়, মানে আমার দেখে শরীরটা পুরো কেঁপে গেল। আমি এইভাবে একটা বাচ্চা মুরগি, মানে কি প্রসেস। যাই হোক, ওইসব আলোচনা না করা মানে মানে আমার তারপর থেকে মুরগির মাংস খাবো খেতেই আমার কেমন লাগছে, মানে খাবো তো সেটা ভাবলেই কেমন লাগছে। সেও তো একটা প্রাণী। আজকে আমাদের ছোটোবেলায় যদি আমাদের এরকম মুখটাকে কেটে দিত, আমাদের ছটফট করতাম। এই কায়দাটা কোত্থেকে শিখেছিস?
কোনটা?
এই যে মা মুখটাকে এরকমভাবে ঢেকে আসলি, হ্যাঁ
কি করবে, ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নেই।
তোকে কেটে দেবো রে,
কেটে দিন, সেটাই ভালো। আমি চাই না ভাইরাল।
তো এমনি যাতায়াত কর, কেটে দেবো।
কল করেছি মাঝে। হয়ে গেছে ভিডিও? হয়নি? এভাবে লোককে রোজ খাবার দেখাবেন না, পেট খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা চলো টাটা, আবার দেখাবো তোমাদের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, লাঞ্চে চিয়ার্স হতে থাকবে তোমাদের সাথে।
হয়ে গেছে?
আমি বলেছি হয়ে গেছে।
আপনার সাথে না কম কথা বলবো এবার থেকে, বুঝেছেন?
দেখো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আবারও আড্ডা হবে, মজা হবে, গল্প হবে। সাপোর্ট করো আমাকে, ভালোবাসা রেখো, ভালোবাসা থাকবে তোমাদের প্রতি আমারও। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ব্লগে। সাবস্ক্রাইব করো আমার channel my life Prasun Pal, Facebook, Instagram, YouTube থেকে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অলরেডি তাদেরকে, তারা তো দেখতেই পাচ্ছ, ট্যাগ করাই থাকে। আর ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, বাই বাই।